কথা বলতে এত দূর থেকে ছুটে আসা, এই গরমের মধ্যে আসা একটাই কারণ, আমি এইটাই বলতে চাইতে পারে না সামনে কারো সামনে গিয়ে। ডক্টর পাঁজা, মনতোষ পাঁজা, তিনি প্রথমে বলেছিলেন আমি 10,000 দেবো, বাবা নিয়ে গিয়ে বলেছিলেন পরে 5,000 দেবেন, বাবা গিয়ে তার থেকে 50,000 টাকা নিয়ে এসেছিলেন বাবার কথাতে।
পাঁচ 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 5,000 দেবো।
সল্টলেকের এমন মানুষ যারা মেদিনীপুর হয়তো ডিস্ট্রিক্টটা কোথায় পশ্চিমবঙ্গের স্টেটে জানেই না, সেরকম মানুষদের কাছ থেকে বাবা নিয়ে গিয়ে টাকা নিয়ে এসেছিলেন সংস্থার প্রতি ভালোবাসার জন্য। এবং এই যে সংস্থার প্রতি যে দুর্নীতিটা প্রবেশ করেছে, আমার আজকেও মনে পড়ে সেন্ট্রাল এভিনিউতে মহাসভার ওই উঁচু বাড়িতে, ওই যে উঁচু সিঁড়ি, বাবার তখন কার্ডিয়াক মনে হয় প্রবলেম, ডাক্তার বলতে পারেনি, আমরাও বুঝতে পারিনি, বাবার উঠতে কষ্ট, আমি ধরে ধরে নিয়ে গিয়েছিলাম সেখানে গিয়ে ভারত মহাসংঘ, সেখানে বাবা গিয়ে কিন্তু স্টেজে উঠে প্রতিবাদ করতে গেছে, তখন তাকে নামিয়ে দেওয়া হয়েছে, তাকে থামিয়ে দেওয়া হয়েছে। তার চাক্ষুষ পরিচয় কিছু কিছু ক্ষেত্রে আমার ছিল। এবং প্রণবেশবাবু বাবাকে নিয়ে যেভাবে বাবাকে ইউজ করা, আমি আজকে কথাটা ইউজ করছি, বাবাকে ইউজ করেছে, এবং সেটাকে ইউজটা ভালো না, অবভিয়াসলি সেটা মিস ইউজ।
মিসইউজ করে।
এবং আজকে যে রতিকান্ত মালাকার, এই যে আজকে আপনারা বললেন যে ভাষায় চিঠি, সে চিঠি আমি পড়েছি, পরে আমি খুঁজে পাইনি, অনেক পরে খুঁজে পেয়েছি। এবং সেই ইংলিশটা পড়ে আমি এটাও উপলব্ধি, সেই ইংলিশটা তার না।
একদম।
এইটুকু জ্ঞান অন্তত আমার 23 বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সেই ইংলিশটা রতিকান্ত মালাকারের হাত থেকেও বেরোবে না, মাথা থেকেও বেরোবে না। আমি আজকে নাম নিয়ে বলতে বাধ্য হচ্ছি, তাকে কেউ ভীষণভাবে লিখিয়ে দিয়েছে, ওই ইংলিশ তার হাত থেকে বেরোবে না। এবং যে ভাষায় একজন মানুষকে, একজন বয়স্ক মানুষকে, আমি বলছি না পূর্ণেন্দু মাইতি বা যে কেউ হোক, যাক, এই ভাষায় লেখা সেটা নেওয়া যায় না। এবং সেই রতিকান্ত মালাকার, যেটা বলতে আমার মানে সত্যি কথা বুক ফেটে যাচ্ছে, বাবার যখন সব দেহ আমাদের ঘরে, তিনি তার সামনে দাঁড়িয়ে সেলফি তুলেছেন, সেই ছবি গ্রুপে পোস্ট করেছে। এত নিকৃষ্ট মনের লোক। এবং তারপরে একটা ছোট চিরকুট কাগজে লিখে নিয়ে এসেছিলেন, আমার মনে আছে, ফিশ ফ্রাই নিয়ে হাতে শ্যামাপদ, কেন শ্যামাপদ জানা, শ্যামাপদ জানাকে নিয়ে, শ্যামাপদ জানা সবসময় বলে আমি কলেজের professor, is not a professor, ও হচ্ছে স্যাক্ট। আমি আজকে বলতে হচ্ছে সিভিল প্রফেসর, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি।
Civic professor.
আমি নিজে কখনো আমার চাকরি নিয়ে কিছু কখনো বলি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। সে সবসময় নিজেকে এই পরিচয় দিয়েছে, আমি কলেজের অধ্যাপক, সেখানেও একটা ভুয়ো পরিচয়। তার মধ্যে কতটা ভাওতা থাকলে একটা মানুষ এইভাবে কথা বলতে পারে। সে মনে আছে ফিশ ফ্রাই নিয়ে তারা দুজনে এসে উপস্থিত, এইটুকু একটা ছোট্ট কাগজে লিখলো, আমার ভুল হয়ে গেছে, কারণ বাবা আইনি সহায়তা নিয়েছিলেন। আজকে আপনি স্যার যেটা বললেন, ওই চিঠির উত্তরে বাবা আইনি সহায়তা নিয়েছিলেন, একটা চিঠি পাঠানো হয়েছিল, সে চিঠিও আমি জানি, সে চিঠির ড্রাফট আমি করেছি।
কাছে আছে। এবং সেটা আবার সংস্থাকে না জানিয়ে সংস্থার প্যাডে সই করেছে, সাথী শ্যামাপদ,
সে চিঠি আমি রেখেছি সংস্থার প্যাডে করে। তারপরে তিনি লিখলেন যে আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করবেন, আমার দোষ হয়ে গেছে। সেটা ড্রাফটটা আমি করেছিলাম। তারপরেও কিন্তু তারা থামেননি আমার বাবাকে অপমান করা বা সংস্থার দুর্নীতিকে চালিয়ে নিয়ে যাওয়া।
ওই শ্যামাপদ আর এক।
অতএব এই জায়গায় আমি মনে করি বাবাকে হারিয়েছি ঠিক কথাই, হয়তো নিয়মে চলে যেতেন, হয়তো একটু আগে গেলেন, সেটা এখন আমি মেনে নিতে আমরা পারছি না। এখনো সেই কষ্টটা থেকে হয়তো বাবা মায়ের মন ইয়ে তো কেউ নিতে পারে না, এটা চলবে, সারা জীবনই থেকে যাবে যতদিন আমরা বেঁচে থাকবো। আমরা মনে হয় একটা বৃহত্তর পরিবার পেলাম, এই আশাটা থাকলো আমাদের কাছে। আর বাবা যে পরিবারটা চালু করেছিলেন, আপনাদের অনুরোধ, সেটা আপনারা চালিয়ে যান। আমরা সর্বতোভাবে যেমনভাবে পারবো সাহায্য করবো, আমরা আছি আপনাদের সাথে।
তাদেরকে আমরা অনেকে কিন্তু তার প্রতিকৃতি বা নাম কিছুই জানি না, কিন্তু এটাও আমি ভবনে এবং শোকসন্তপ্ত পরিবারকে সমবেদনা জ্ঞাপন করছি এবং একটা কথাই বলতে চাই তেনাদের উদ্দেশ্যে, এবং এনারা দুজন বাদেও আমাদের ইউনিটে আজকে যারা আছেন আপনাদের অবগতির জন্য বলি, 2017 সালে সুতাহাটা ইউনিট আমি গঠন করি। তার 3 বছর আগে 14-তে আমি ওখানে যুক্ত হয়ে আমাদের টোটাল রেকর্ড কিপিং, আমার টোটাল যে খাতাগুলো সেটা রেকর্ড কিপিং রেখেছি। এবং ওনাদের উদ্দেশ্যে একটাই যে তোমাদের স্মৃতি চির উজ্জ্বল মোদের সকাল সাজে, জীবন পথে দেখায় দিশা নিত্য নতুন কাজে। এবং আজকে এই সভাতে দাঁড়িয়ে Shubhamoy Das, biology top of the মহিষাদলে, আমার নিউ টাউনে দেখা, আমি ওনাকে বললাম, স্যার আপনি আমাদের এগরাতে বাড়ি, আপনি এদের এখানে ঢুকে আছেন, এ কি আমার কলকাতায় ইয়ে রয়েছে বলে সঙ্গে সঙ্গে আমি আমরা 4খানা প্রজেক্টের কথা বললাম। কিন্তু এটা যে এইভাবে একটা প্রতিহিংসা পরায়ণ হবে এটা কিন্তু আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। এবং এখনও 7 জন বাদে টোটাল মেম্বার আমাকে সব জায়গা থেকে বঞ্চিত করলে কিন্তু আমার এই 7 জন বাদ দিয়ে 193-এর হৃদয় থেকে কিন্তু তারা আমাকে মুছতে পারেনি। এখনও তাদের সঙ্গে সম্পূর্ণ আত্মিক যোগাযোগ সব রকম এ রয়েছে। এবং আজকে আপনারা যারা সল্টলেক থেকে এসেছেন একটু মনে করেছেন উপস্থিতির হারটা দুটো কারণ, এক নির্বাচনটা খুব আসন্ন, অনেক গুণী টিচাররা তারা এই টেকনোলজি, এটা কিন্তু আমি ব্যথিত যে আপনি এদেরকে কেন সদস্য করেছেন, সাধারণ প্রান্তিককে কেন সদস্য করেছেন।
নির্বাণ দাস, নির্বাণ দাস বলে কথাটা লিখেছে।
আমিও স্তম্ভিত যে কেন এই কথাটা বললো।
এখন বিভোর হয়ে গেছি যে এই সময় বাবাকে নিয়ে আলোচনা বা স্মৃতিভাষণ মানে মধ্যে ঢুকে আছে।
আর বাবার স্মৃতি এই সমন্বয় সংস্থা কতটা জড়িয়ে আছে সেটা আমি ওখানে প্রবেশ করে দেখেছি, কতটা উনি ইনভলভ ছিলেন বা কতটা চিন্তাভাবনা করতেন, সেইগুলো সব ভাবছি। এখনই এইসব পড়ে লেখার মতো সব এইসব যে কী বলবো জিনিসগুলো আমাদের কাছে আসছে, সেগুলোকে আমাদের দূর করতে হবে। এটাই আজকের মুখ্য বিষয় হিসাবে আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে এই জিনিসগুলো আমাদের সব ভুলে যাবে। আজকের দিনে আমাদের শপথ নিতে হবে যে কীভাবে আমাদের এই জিনিসটাকে, আমাদের সংস্থাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের স্বচ্ছতা প্রকাশ করতে হবে, এই বলে আমি।
স্মরণ সভা কিছুদিন আগে ওনার সঙ্গে আমার কথা হয়েছে, বারবার কথা হয়েছে এবং বারবার উনি উৎসাহিত করেছেন যে তোমরা প্রতিবাদ করছো, তোমাদের পেছনে আমি আছি, তুমি কোনো সহযোগিতা করো, তোমরা এগিয়ে যাও। ছবিলাল কি হলো, সেটাও চুপ করে গেছে, সরোজ কোথায়, তোমরা সবাই তোমরা এগিয়ে যাও, অন্যায়ের বিরুদ্ধে বিরোধিতা করো। হঠাৎ তার আকস্মিক মৃত্যু আমার কাছে খুব কষ্টদায়ক হয়েছিল। হঠাৎ করে শুনে আমি অবাক হয়ে গেছিলাম, খুব খারাপ লেগেছিল আমার। আর তাকে আজকের দিনে আমি জানাই সশ্রদ্ধ প্রণাম। আর আমাদের দাদাবাবুকে অনেকদিন আগে থেকে আমি দেখেছি, ওনার সঙ্গে স্থিতপ্রজ্ঞ, উনি স্বল্পভাষী, কিন্তু ওনার শৈল্পিক চেতনা সমৃদ্ধ এবং ওনার দৃষ্টিভঙ্গি ছিল অনন্য। তিনি সৃষ্টিশীল কাজে সবসময় থাকতেন। এই সংস্থার বিষয়ে ওনার সঙ্গে কতটা জড়িত সে বিষয়ে আমি আগে জানতাম না, কারণ আমি 18 সালে অনেক পরে হয়েছি, সদস্য হয়েছি, 19 সালে সদস্য হয়েছি। ওনারও এই প্রয়াণ দিবসে উপলক্ষে এই স্মরণ সভায়।
সল্টলেক আঞ্চলিক ইউনিট থেকে রবীন্দ্রনাথ মণ্ডল মহাশয় নিয়ে গেছিলেন এবং সভাটি ছিল স্বর্গীয়।